কাকে চা দিবেন? ইমামতিটা নষ্ট করে দেবো কে?
জি না, আমাকে দিয়ে গেল যদি খাই বলবো।
কে খায়? চুপ করো। আমি ওয়াজ করছি এই সময় জান ভরে তোমরা খেয়ে এলাম। এই যে ইনাকে দাও এক কাপ। না না লেন। কিরকম কায়দা দেখো, শালা বকছে এই সময় চা এনে খেয়ে নি আমরা। কায়দা শেষ নাই। আপনারা সবাই মনে মনে করুন, আজ যেরকম আছি এইরকম থাকবো না, চলে যেতে হবে। এই আব্দুল হাফিজের কি শরীর, কি কথাবার্তার ভাঁজ, চিরদিন থাকবে না, সব লেপটিয়ে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক রেখেছে, আসছেন যাচ্ছেন, মাদ্রাসা মসজিদের জালসায় এসছেন। বীরভূম জেলা খুব গুরুত্বপূর্ণ। আজকেই আমি বলছিল আমাদের হাফেজ সাহেব যে বীরভূমের ইলামবাজার বেল্টে প্রচুর আলেম হাফেজ। এমন না এরকম আরও বেল্ট আছে, তবে ইলামবাজারেই একটু চোখে বেশি পড়ে। ইলামবাজারে একজন আলেমকে আমি কোনোদিন ভুলব না, আব্দুল সামাদ সাহেব রহমতুল্লাহ আলাই, নওবর আল্লাহ মারকাদা। এই মৌলানা মারা গেলেন, ওই আব্দুল সামাদ সাহেবের ওখানে গ্রামে হাই স্কুলে চাকরি করতো, কি নাম? আলাউদ্দিন সাহেব। উনি চলে গেলেন, আমার ব্রাদার, আমার ভাই। তো এইরকম আজ আছি কাল থাকবো না। কিন্তু আব্দুল সামাদ সাহেব আলাদা আলাদা আলেম। জানেন আব্দুল সামাদ সাহেবের কথা? গোটা পৃথিবী যদি এসে বলে চাঁদে লোক গেছে, আমি মানব না। আমি আব্দুল সামাদের সাহেবের ব্যাপারে তিনার সাথে এইটাতে। আচ্ছা লোক, বাহ, আচ্ছা আলেম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কারো কথা শুনতে হবে না, কোরআনের কথা শুনুন, হাদিসের কথা শুনুন, নবীজির কথা শুনুন। বিবি ফাতেমা, বিবি আয়েশা, বিবি খাদিজা, এসব আশ্চর্য আশ্চর্য বিবি। শোবে আবি তালেব, শোব মানে একটা ঘেরা জায়গা পাঁচিল দিয়ে। শোবে আবি তালেবে আল্লাহ নবী ছিলেন নজরবন্দি, মক্কার বাইরে যেতে পারবে না। বিবি খাদিজা বললেন, আমি ধনাঢ্য রমণী, আমার স্বামী বাবলার পাতা চিবাবে আর আমি এইখানে সুখে খাবো হবে না, আমাকে শুদ্ধ শোবে আবি তালেবে ভরে দাও। বিবি খাদিজা চলে গেলেন। ওই এক বিবি, আমাদের এক বিবি। আপনি আপনার কোনো স্ত্রীর কাছে এক পয়সার একটা কানের না হলে নাকের চেয়ে নেন, যে নাক ফুলটা দাও, কোরবানির গরুর চামড়া গরু কিনতে একটু টাকার অভাব হচ্ছে, নাক ফুলটা বন্ধক দিয়ে বা বিক্রি করে কিনবো, আপনি দিয়ে দেন। কোরবানির দিন থেকে রাতে আর আপনাকে গোস্ত লাড়ু খেতে হবে না, আর গোস্ত খেতে হবে না। কখন দিবে গো, কখন দিবে গো, সে কানেরটা আমার নিলে কবে দিবে গো? সে বলে স্যার আমি মরে যাবো, আজকেই মরে যাবো, যা দুবো গো, দিয়ে দেবো, মানে কবে দিবে বলো গো, বলো গো। ওকে ঘুমুতে দিবে না সারা রাত। কিন্তু বিবি খাদিজা বলছে, আমার সমস্ত সম্পদ, ধনাঢ্য রমণী মক্কার, সব আপনার পায়ে রাখলাম, আপনি ইচ্ছা মতো উম্মতের জন্য খরচ করুন। এই বিবি আর আমরা গুণীজনরা। তাই বিবিদিকে খুব মনে রাখুন, বিবিদিকে ভালোবাসুন, আর হাদিস কোরআন চষুন, জান্নাত আল্লাহ দিবেন। সূরা ওয়াকিয়া বুঝলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা আসহাবুল মাশআমা ওয়া আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন কলিলুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওদুনাতিন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম বিলদানুন মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক। কলকাতায় পড়বার সময় 56-57 বৎসর আগে ইয়াদ করেছি, আজ আপনাদের কাছে সেইটা পড়ছি। কোরআন এমন বরকতময় কেতাব, কোরআনকে যে হৃদয়ে নেবে সে হৃদয়ে থাকবে, কোরআন যেতে চাইবে না। হাফিজ সাহেবরা তারাবি শোনাতে পারে, 30 পারা কোরআন, আরবি জবান, একরকম শব্দ 10 জায়গায় আছে। তাকে এইসব পণ্ডিতরা বলেন আয়াতে মুতাশাবিহ, একই রকম। এই সূরা ওয়াকিয়াতেই সুল্লাতুম মিনাল আউয়ালিন সুল্লাতুম মিনাল আখিরিন কালিলুম মিনাল আউয়ালিন কালিলুম মিনাল আখিরিন, দুটো রুকুতে দু রকম শব্দ, একটি শব্দের তফাৎ, একে আয়াতে মুতাশাবিহ বলে। হাফিজ সাহেবরা এই আয়াত পড়ে শোনান, কোরআন আপনারা শোনেন, গুণীজনেরা। হাফিজ, এই যে মসজিদ তৈরি হলো, এখানে যারা নামাজ পড়বে, তারাবি পড়বে, এইকে যে আবাদ করবে, তাদের জন্য দোয়া করুন। প্রত্যেকে এই মসজিদে নামাজ পড়তে আসুন। এই মহল্লাবাসী স্ত্রীকে উঠিয়ে দেন, নামাজ পড়ে নাও, আমি নামাজটা পড়ে আসি। গিয়ে এক কাপ চা খান, দিয়ে কাজের জন্য বেরিয়ে যান। আপনার উপরে ইসলাম চাপ দেয় নাই, তুমি মসজিদে বসে থাকো, তুমি তসবি নিয়ে বসে থাকো, তুমি ঘর থেকে বেরুবে না। বরং ইসলাম বলেছে এতেকাপ যদি করো, এতেকাপ আপনারা জানেন না, মসজিদে বসা হয় 10 দিন, এই যে 20 তারিখের আসর থেকে চাঁদ উঠা পর্যন্ত তাকে এতেকাপ বলে। যে এতেকাপে বসে তাকে মোতাকিব বলে। এতেকাপ কদিন? 10 দিন। এতেকাপ হয়ে গেলে, চাঁদ উঠে গেলে আপনি বেরিয়ে চলে যান। আসসালামু আলাইকুম। নাতি নাতিনি আছে, মগরব হয়ে গিয়েছে, ঈদের চাঁদ উঠেছে, আপনাকে চা দেবে, শরবত দেবে, মিষ্টি খাওয়াবে, তারপরে এসা পড়তে আসুন। বলে না, আমি তো আজ বেরোবো না, আমি কাল পরশু তরশু ঢুকেছি যখন দেখ আগুন লাগিয়ে দেবো, যা হয়ে হবে।
চলিবে না। এতেকাফ শেষ হয়ে গেলে আপনি বেরিয়ে ঘরকে যান, স্ত্রীর হক আদায় করুন। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো। 10 দিন আমরা মহিলা জানি, ইনি আমার থেকে বেশি জানে, কিন্তু আমি একটু আধটু জানি। আমার মুফতি সাহেব যিনি ওয়াজ করে গেলেন আমার থেকে বেশি জানে, আমি একটু আধটু জানি। একটু মহিলা বলবো এতেকাফের আমরা বলি না। স্বামী যদি এতে, এই উঠলেন কেন আপনি, বসুন। এই কি হলো? আচ্ছা ঝঞ্ঝট পড়ে থেকে নিয়ে। এই স্বামী যদি এতেকাফে থাকে, আপনার ঘরে খাবার পৌঁছানোর লোক না থাকে, আপনি নাস্তা, রাতের ভাত মসজিদে নামিয়ে দেন, কথাবার্তা নাই। নাস্তি নামিয়ে দিলে তোয়ালি দেখে, সরপোশ দেখে, ঢাকা দেখে বুঝতে পারবে এটি আমার। স্বামী মসজিদ ঢুকিয়ে নেবে, সেইখানে খেতে পাবে। মসজিদে খাওয়া শোয়া জায়েজ নাই, এতেকাফ করলে জায়েজ আছে। মসজিদে খাওয়া শোয়া জায়েজ নাই, এতেকাফ করলে জায়েজ আছে। তিনি ভেতরে ঢুকিয়ে নেবেন। আমরা কিন্তু মহিলাটা বলি না, কারণ হরমুজের বাপকে হরমুজের মা নাস্তা দিতে গেছে, বললে চিন্তা করো না, কেমন আছো, এরকম করে এনার হাত বুলোনো চলবে না তো বুলিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নাই, আর দুদিন আছে, ভালো থাকো, চলে যাবো বাস। এতেকাফের 12 বাজিয়ে দিলে। ওলা তুবাশিরুহুন্না আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মুবাশশারাত করো না যখন মসজিদে এতেকাফে থাকবে, মানে স্ত্রীর সঙ্গে নো কালাম, নো সালাম, নো আপনার দিকে আদান প্রদান, স্ত্রী ঘরে, আমি মসজিদে, আমি আল্লাহওয়ালা হয়ে গেছি। এই কোথায় যাচ্ছেন? আমি ছেড়ে দেবো যে পালিয়ে যাচ্ছেন কেন? বক্তা এসছে আপনার? এসে যাবেন। আচ্ছা ঠিক আছে, এটা শুনে যান। আমি হজে গেলাম বুঝলেন, উমরাতেও গেলাম। 42 দিন পরে ফোন করেছিলাম আসমার মাকে, 42 দিন মোবাইল বন্ধ। সেই মোবাইলটা এখন আমার কাছে আর নাই, ছোট মোবাইল ব্যবহার করি আমি। আজকেও ছোট মোবাইল, মোবাইলটা ভুলে গেছি। মাদ্রাসায় ফোন করে দিলাম আমাদের হাফেজ সাহেব যে এটা আপনার কাছে রেখে দেন, কাল মৌলভী সাহেব গিয়ে নেবে। আজকে আমাকে যারা ফোন করছে পাচ্ছে না, তারপরে আবার ওনাকে করছে, তো বললে মোবাইল ফেলেছে। তো আমি মক্কা শরীফে 42 দিন পরে ফোন করলাম। আমার একটা 7 কাঠা জায়গা কিনেছিলাম, দিয়ে সেইটাকে ঘেরে গাছ লাগিয়েছিলাম, শাল, জাম, বেগুন ইত্যাদি ইত্যাদি। দিয়ে আমি 42 দিন পরে ফোন করলাম, গাছগুলো লাগিয়েছি, ঘেরা দিয়েছি। বললাম গাছগুলো ঠিক আছে? আসমার মা আলেমের মেয়ে, আলেমের বোন, মৌলানা আসগর সাহেব ফখরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইয়ের বোখারির সাগরেদ, আমার থেকে বড় আলেম। তো উনি মৌলবীদের বিটি, মৌলবীদের বোন, বললে আপনার হজ হবে না। আমি শালা বলে কি রে, 42 দিন আমি ফোন করি নাই, বলে আপনার হজ হবে না। বলে কেন বাবু? বলে 42 দিন মক্কাই থেকে এখনো সেই 7 কাটা।
ওর কথাটা বললেন কেন? আমি বললাম যে আমার তো হজ হয়ে গেছে, দোয়া হয়ে গেছে, কাজ সেরে ফেলেছি। তো বললো তবু তো মক্কাতেই আছেন, আবার সেই সাত কাটার কথা। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, ভুল হয়ে গেছে, বিবি ভুল ধরেছে। এই বাবা, যারা হজ ফরজ হয়েছে হজে যাবেন, বিরাট জিনিস। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ একটা শের লিখেছেন এই নাতের মতো, তার ভাগ্নি উম্মে কুলসুম পড়েছেন, काबे पे पड़ी जब पहली नजर क्या चीज है दुनिया भूल गए, काबे पे पड़ी जब पहली नजर क्या चीज है दुनिया भूल गए। কাবায় যখন প্রথম দৃষ্টি পড়িল পৃথিবীটা কি তা ভুলে গেলাম। কারি তৈয়ব সাহেব, আমি খালি পড়ি আর মনে মনে করি কি আদমি ছিলেন। আমি তেনার সঙ্গে বুকে বুক মিলিয়েছি। সাহারানপুরে ইন্টারন্যাশনাল কলেজের পাশে মসজিদে আমি ইমাম ছিলাম। উনি এসেছিলেন কারি সাহেবের বাড়ি, আমারও সেই কারি সাহেব বাড়িতে দাওয়াত ছিল। আর একবার মোরাদাবাদে আমি ওই কুইয়ালি মসজিদে ইমাম ছিলাম, ওখানে এসেছিলেন কারি সাহেব। আমার খেদমত করার সুযোগ হয়েছিল, স্বচক্ষে দেখেছি শিরওয়ানি পড়া, চাল চলন, কথাবার্তা। একটি আয়াত পড়তেন, এক ঘন্টার ওপর কথা রাখতেন, 2 ঘন্টার ওপর কথা রাখতেন, অত্যন্ত সাবলীল ভঙ্গিমায়, দারুণ উর্দু আর দারুণ পণ্ডিত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, নৌবর আল্লাহ মারকাতাহ। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা নামাজের জন্য প্রস্তুতি নেন যে নামাজ আমাকে পড়তেই হবে, রোজা আমাকে রাখতেই হবে, হজ আমাকে করতেই হবে, জাকাত আমাকে দিতে হবে, যেমন পারেন। জাকাত শতকরা 50 টাকা, এখানে কত দেয় বীরভূমে? কথা বলে না। জাকাত শতকরা 50 টাকা, এনারা 2.5 টাকা বলছে, তাহলে আপনার কত থাকবে? 97.5। আপনি গরিব না যাকে দিলেন সে গরিব? 97.5 আর 2.5 টাকাকে 5 ভাগ 7 ভাগ করে ওইখানে একবার বসতে দাও। ওই বসুন ভাই, এইখানে জায়গা আছে। কাম here my dear, এই কাম here. এটা আমার মোরাদাবাদের সাথী, উনি সাহারানপুর যান নাই, আমি পরে সাহারানপুর গিয়েছিলাম। এই তখন ছোট্ট পাড়া ছিল, পাতলা পাড়া, এরম শরীরও ছিল না, মাদ্রাসার সেক্রেটারিও হয় নাই, আর এরম বক্তাও হয় নাই। কিন্তু এখন তো আমার অনেক ওপরে। রিয়াজতুল ভাই গেলে আমাদের আর শুনবে না। উনি চাপলে লোকরা খালি পকেটে হাত দিয়ে চেপে ধরে, এক্ষুনি বেরিয়ে যাবে। উনি এসে গিয়েছেন, আমি আর কিছু বলবো না, উনাকে ছেড়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদিকে, আমাকে, আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব দোয়া করবো, কেঁদে কেঁদে দোয়া করবো। আপনি আমার রিয়াজ।